সূরা ইখলাস হল পবিত্র কোরআনের অন্যতম একটি ছোট সূরা। এর আয়াত সংখ্যা মাত্র ৪টি। এই সূরাটিতে আছে বিস্ময়কর ভারসাম্য বা ব্যালেন্স। আমরা দেখব কিভাবে সূরা ইখলাসে এই ব্যালেন্স বজায় রাখা হয়েছে। ভারসাম্য ১, সূরা ইখলাসে আরবি শব্দ সংখ্যা ১৫টি। প্রথমে ৭টি শব্দ, আবার শেষেও ৭টি শব্দ, মাঝখানে একটি শব্দ, অর্থাৎ ব্যালেন্স। ভারসাম্য ২, সূরা ইখলাসের প্রথম ৭টি শব্দে হরফ বা বর্ণসংখ্যা ২২টি এবং শেষের ৭টি শব্দেও বর্ণসংখ্যা ২২টি, আবারও ব্যালেন্স। ভারসাম্য ৩, সূরা ইখলাসের মাঝের শব্দে আছে ৩টি বর্ণ। একদম মাঝের অক্ষরটি হচ্ছে লাম। লাম হল আরবি বর্ণমালার ২৩তম হরফ, আর লাম হরফটির আগেও ২৩টি হরফ এবং পরেও ঠিক ২৩টি হরফ আছে, অর্থাৎ ভারসাম্য। ভারসাম্য ৪, সূরা ইখলাসের সূরার প্রথমে ও শেষে আল্লাহর একত্ববাদ বা ওহাদানিয়তের কথা বলা হয়েছে। যেমন সূরা ইখলাসের প্রথম আয়াতের শেষে আহাদ শব্দ, আবার শেষ আয়াতের শেষেও রয়েছে আহাদ শব্দ, অর্থাৎ ভারসাম্য। ভারসাম্য ৫, সূরার মাঝখানে আছে জন্ম নেওয়া বা জন্ম দেওয়ার কথা, যেগুলো আসলে মানুষের বৈশিষ্ট্য। তার মানে সূরার দুই পাশে আল্লাহর বৈশিষ্ট্য আর মাঝখানে মানুষের বৈশিষ্ট্য। যেমন সূরার মাঝখানে রয়েছে ২৩ সংখ্যা। ২৩ সংখ্যার গুরুত্ব হল মানুষের ক্রোমোজোম সংখ্যা ২৩ জোড়া, আর সূরার মাঝখানেই মানুষের জন্ম নেওয়া দেওয়ার বৈশিষ্ট্যের কথাই বলা হয়েছে। সত্যিই বিস্ময়কর। আচ্ছা, এমন সংখ্যাতাত্ত্বিক নিদর্শন কি কোরআনের প্রতি মনোযোগ আকর্ষণ করে না?